আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. অনেক সময় আমরা দুধ জাল করতে গেলে বা ফুটাতে গেলে কিছুক্ষণ পর দেখা যায় যে দুধটা ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আমরা অনেক বড় একটা বিপদে পড়ে যাই। তো আজকেও আমি সেরকমই একটা বিপদে পড়েছি। দুধ জাল করছিলাম একটা রেসিপি করার জন্য, কিছুক্ষণ পর দেখলাম দুধটা ফেটে গেছে। সেই ফেটে যাওয়া দুধ দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়। আজকে আমি একটা রেসিপি করব, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। রেসিপিটা তৈরি করতে নিয়ে নিয়েছি আমি 1 লিটার পরিমাণ গরুর দুধ বা তরল দুধ। আমি প্রথমে একটা হাঁড়ি নিলাম, যেটার মধ্যে আমি দুধ জাল করব। সেই হাঁড়িটার মধ্যে প্রথমে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে পরে দুধ যখন জাল করা হবে তখন হাঁড়ির নিচে দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। এবার আমি দুধটা ঢেলে দিব। আজকে আমি রান্না করব 1 লিটার দুধ দিয়ে। এবার দুধটাকে জাল করে নিব। দুধ জাল করার সময় প্রথম দিকে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে অনেক সময় নিচে লেগে যায়। এরপর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিলেই হবে। 1 মিনিট একটু অনবরত নেড়ে চেড়ে তারপরে বেশ অনেকক্ষণ পর পর এসে নেড়ে দিলেই হবে। দুধটাকে আমি প্রথমে ফুটিয়ে নিব। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা ফুটে উঠেছে। এবার আমি চুলার জালটা কমিয়ে দিয়ে দুধটাকে আমি ঘন করে নিব। সুন্দর দুধটা জাল দিচ্ছিলাম, এর মধ্যে দেখা গেল যে দুধটা ছানা হয়ে গেছে। এখন আর কি করা যাবে, ছানাটাকে আমি এখন ছেঁকে নিব। যেহেতু আমি কোনো ভিনেগার বা লেবুর রস ব্যবহার করি নাই, জাস্ট খালি ছানাটা ছেঁকে নিলেই হলো। স্ট্রেনারের উপরে একটা পাতলা কাপড় দিয়ে তার মধ্যে দুধ সহ ছানাটা ঢেলে দিলাম। এবার এটাকে এভাবেই আমি ঢাকনা দিয়ে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ছানাটা একদম রেডি হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পর, ঢাকনা খুলে নিচ্ছি। ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব, ট্রান্সফার করে নিলাম। এখন আমি একটা টিফিন বাটি নিলাম। টিফিন বাটির চারপাশে 1/4 কাপ পরিমাণ চিনি ছড়িয়ে দিব। এবার একদম মৃদু আঁচে চুলাটা অন করে দিব। অপেক্ষা করব চিনিটা গলতে শুরু হওয়া পর্যন্ত। যখনই চিনিটা এরকম গলতে শুরু করবে সে পর্যায়ে নেড়ে চেড়ে দিব। ক্যারামেলের কালারটা কিন্তু আমার চলে এসেছে, আর চেয়ে বেশি কালার আনা যাবে না, কারণ এই বাটির গরমেই কিন্তু এটা আস্তে আস্তে আর একটু কালার হবে। এটাকে আমি এখন সেট হওয়ার জন্য রেখে দিব এক সাইডে। ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। আর এটা সেট হতে হতে বাকি প্রিপারেশনগুলো আমি করে নিচ্ছি। এখন আমি একটা মিক্সিং বোল নিলাম। এই বোলের মধ্যে 3টা ডিম প্রথমে ভেঙে নিব। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। এবার চিনি আর ডিমটা একসাথে ভালো করে ফেটিয়ে নিব। চিনি আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে যোগ করব ওই যে ফেটে যাওয়া দুধের যে ছানাটা, সেই ছানাটাকে আমি একটু হাতের সাহায্যে ভেঙে নিব যাতে দলা না হয়ে থাকে। স্মুথ করে মেখে নিলাম। এবার আমি আরেকটা বাটি নিলাম, বাটির মধ্যে নিয়ে নিব মেখে নেওয়া ছানাটা। এর মধ্যে যোগ করব আধা কাপ পরিমাণ ঘন দুধ। দুধটাকে আমি আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। দুধটা অবশ্যই ঘন হতে হবে। এবারে আমি এই ছানা আর দুধের মিশ্রণটাকে একটু মিশিয়ে নিব হ্যান্ড হুইস্কের সাহায্যে।
মিলিয়ে নিলাম। এবারে ডিম চিনির মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে তারপর দিয়ে দিব, যাতে কোনো ডিমের লাম্পস না থাকে। স্প্যাচুলা দিয়ে যতটা সম্ভব মিলিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে একটু ভালো করে মিলিয়ে নিব। এবারে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, মিলিয়ে নিব। বাস, আমার নষ্ট হয়ে যাওয়া দুধের ছানার পুডিংয়ের ব্যাটারটা তৈরি। তো এবারে আমি এই যে তৈরি করে রেখেছিলাম টিফিন বাটিটা, সেটার মধ্যে ব্যাটারটা ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে জমে না থাকে। এবার চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই নিলাম, এর মধ্যে একটা স্ট্যান্ড উল্টা করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব পুডিংয়ের বাটিটা, তারপর হালকা করে ঢাকনাটা দিয়ে দিব। এবার সাইড থেকে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা পুডিংয়ের যে বাটিটা আছে সেই বাটিটার অর্ধেকের নিচে থাকে, সেই পরিমাপে পানিটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিলাম। এবার আমি এই পুডিংটাকে পানির ভাপে সিদ্ধ করে নিব 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। ভাপে দেওয়ার সময় বাটির 3 ভাগের এক অংশ সমান পানির উচ্চতাটা থাকবে। এর চেয়ে বেশি উপরে যদি পানি দেওয়া হয় তাহলে বাটিটা নাড়াচাড়া করবে, তাহলে পুডিং বসতে অসুবিধা হবে। ফিরে এলাম 30 মিনিট পর। সেদ্ধ বসানোর সময় আমি একটু টুথপিক ভেঙে তারপর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিয়েছি, তাহলে ভাপটা ভালো মতো পাবে। ঢাকনা খুলে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার চেক করে নিব ঢাকনাটা খুলে। ঢাকনাটা কিন্তু অনেক টাইট করে বন্ধ করবেন না, তাহলে খুলতে অসুবিধা হবে। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। তারপর আমি একটু চেক করে দেখছি, মাঝ বরাবর একটু চেক করে নিব। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবারে আমি বাটিটা তুলে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে পুডিংটাকে আমি একদম ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো 1 ঘন্টা। একদম গরম বাটিটা কিন্তু ফ্রিজে ঢোকানো যাবে না, যখন নর্মাল তাপমাত্রায় আসবে তারপর ফ্রিজে রাখতে হবে। ফিরে আসছি পুডিংটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখে 1 ঘন্টা রেখে তারপর 1 ঘন্টা পর পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করে এনেছি। এবার এটা সাইড থেকে ছাড়িয়ে নিব ছুরির সাহায্যে। পাশ থেকে ছাড়িয়ে নিলাম। এবার একটা প্লেটটার উপরে দিয়ে এটাকে উল্টিয়ে দিব এবং পুডিংটাকে ডিমোল্ড করে নিব। তো এইভাবেই আমরা দুধ যদি ফেটে যায় তাহলে সেই দুধ দিয়ে খুব সহজ করেই পুডিং তৈরি করতে পারি। আর এই পুডিংটা খেতে নর্মালি ক্যারামেল পুডিংয়ের চাইতেও একটু বেশি টেস্ট হবে, কারণ এটা ছানা দিয়ে তৈরি করা। পুডিংটা এত বেশি মজা যে এটা আপনারা একবার না বানালে বুঝবেনই না যে এটার টেস্ট কি লেভেলের। মিষ্টি আর পুডিং এর একেবারে ডবল কম্বিনেশনে খুবই মজার একটা ডেজার্ট এটা। আপনারা চাইলে ছানা তৈরি করেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, তাহলেই বুঝবেন এটা কতটা টেস্ট। তো আশা করছি এভাবে দুধ ফেটে গেলে আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।